প্রকাশিত হলো বিশিষ্ট লেখিকা তথা জ্যোতিষী ডক্টর সোহিনী শাস্ত্রীর নতুন বই সম্পূর্ণ আলোকে জ্যোতিষশাস্ত্র। পাশাপাশি এদিন একই সঙ্গে সাদা রঙের পৃথিবী বাংলা সিনেমার মিউজিক লঞ্চ হলো। বাংলা ভাষায় লেখা এই বইটি পড়লে একজন মানুষ জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে সম্যক ধারণা অর্জন করতে পারবেন। সেই সঙ্গে জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে মানুষের যে ভুল ধারণাগুলো রয়েছে সেগুলোও দূর করা সম্ভব হবে। এদিনের অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন সঙ্গীত শিল্পী রূপঙ্কর বাগচি, অভিনেত্রী দেবলীনা কুমার, অভিনেত্রী স্নেহা চ্যাটার্জি সহ বহু বিশিষ্টজনেরা। ডক্টর সোহিনী শাস্ত্রীর আশা, তার এই বই পাঠকদের মন জয় করবে।
দেখুন, আজকে অ্যাকচুয়ালি একসঙ্গে দুটো জিনিস লঞ্চ হচ্ছে। একটা হচ্ছে সাদা রঙের পৃথিবী, যে নতুন ফিল্মটা আসছে তার মিউজিক লঞ্চ হচ্ছে, আর তার সঙ্গে আমার বইও লঞ্চ হচ্ছে, সম্পূর্ণ আলোকে জ্যোতিষশাস্ত্র, ডক্টর সোহিনী শাস্ত্রী। এই বইটা বাংলায় লেখা হয়েছে এবং এই প্রথম আমার বাংলায় লেখা কোনো বই লঞ্চ হচ্ছে। আমি খুব আশাবাদী যে এই বইটা যারা পড়বে তাদের প্রত্যেকেই খুব ভালো লাগবে। দেখুন, একটা জিনিস আমি বলবো যে ভগবানকে তো আমরা কেউ দেখিনি, কিন্তু আমরা ভগবানকে বিশ্বাস করি। জ্যোতিষশাস্ত্র হয়তো অনেকে ভাবেন যে জ্যোতিষশাস্ত্র ভুয়ো, কিন্তু জ্যোতিষশাস্ত্র হচ্ছে একটা সায়েন্স, প্রেডিক্টিভ সায়েন্স, এবং প্রত্যেকটা আমাদের জগতের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা বস্তু গ্রহ নক্ষত্রের আন্ডারে। আমার এটাই চেষ্টা, আমার এটাই প্রচেষ্টা। আমি লাস্ট 18 বছর ধরে জ্যোতিষশাস্ত্র প্র্যাকটিস করছি এবং আমার এটাই প্রচেষ্টা দেশে বিদেশে আমার এটাই প্রচার যে জ্যোতিষশাস্ত্র আছে, পৃথিবী যতদিন বেঁচে থাকবে থাকবে, এবং এটা একটা প্রেডিক্টিভ সায়েন্স এবং এটার দ্বারা মানুষের ভবিষ্যৎ, মানুষের বর্তমান, মানুষের পাস্ট সব কিছুই বলা সম্ভব এবং মানুষকে সুন্দরভাবে গাইড করা সম্ভব, সঠিক পথে গাইড করা সম্ভব। আমি তো অন্তত এটাই মনে করি। তাদেরকে আমি বলবো যে এটা আমার আজকে লঞ্চের পর আমি এটা অ্যামাজনে রিলিজ করছি, তো যারা নিতে চাইবে তারা অ্যামাজন থেকে পাবে। এটা কলেজ স্ট্রিটেরও কিছু বুক স্টোরে এটা পাওয়া যাবে এবং যারা আমার নাম্বারে কন্ট্যাক্ট করবেন তারা আমার চেম্বার থেকে এসেও বইটা কালেক্ট করতে পারবে।
Bureau report, channel.